ক্র্যাকডাউন সিক্সের পক্ষ থেকে আজকের বিশেষ আয়োজন রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প শাস্তি দুখিরাম রুই এবং সিদাম রুই দুই ভাই সকালে যখন দা হাতে লইয়া জন খাটিতে বাহির হইল তখন তাহাদের দুই স্ত্রীর মধ্যে বকাবকি চেঁচামেচি চলিতেছে কিন্তু প্রকৃতির অন্যান্য নানাবিধ নিত্য কলরবের ন্যায় এই কলহ কোলা হল পারাশুদ্ধ লোকের অভ্যাস হইয়া গেছে তীব্র কণ্ঠস্বর শুনিবা মাত্র লোকে পরস্পরকে বলে ওই রে বাঁধিয়া গিয়াছে অর্থাৎ যেমনটি আশা করা যায় ঠিক তেমনটিই ঘটিয়াছে আজও স্বভাবের নিয়মের কোনো রূপ ব্যত্যায় হয় নাই প্রভাতে পূর্ব দিকে সূর্য উঠিলে যেমন কেহ তাহার কারণ জিজ্ঞাসা করে না তেমনি এই কুড়িদের বাড়িতে দুই জায়ের মধ্যে যখন একটা হইচই পড়িয়া যায় তখন তাহার কারণ নির্ণয়ের জন্য কাহারও কোনরূপ কৌতূহলের উদ্রেক হয় না অবশ্য এই কন্দল আন্দোলন প্রতিবেশীদের অপেক্ষা দুই স্বামীকে বেশি স্পর্শ করিত সন্দেহ নাই কিন্তু সেটা তাহারা কোনোরূপ অসুবিধার মধ্যে গণ্য করিত না তাহারা দুই ভাই যেন দীর্ঘ সংসার পথ একটা এক্কাগাড়িতে করিয়া চলিয়াছে দুই দিকের দুই বিহীন চাকার অবিশ্রাম ছরছর খরখর শব্দটাকে জীবন রথ যাত্রার একটা বিধিবিহিত নিয়মের মধ্যেই ধরিয়া লইয়াছে বরঞ্চ ঘরে যেদিন কোনো শব্দমাত্র নাই সমস্ত থমথম ছমছম করিতেছে সেদিন একটা আসন্ন নৈসর্গিক উপদ্রবের আশঙ্কা জন্মিত সেদিন যে কখন কি হইবে তাহাকেহ হিসাব করিয়া বলিতে পারিত না আমাদের গল্পের ঘটনা যেদিন আরম্ভ হইল সেদিন সন্ধ্যার প্রাককালে দুই ভাই যখন জন খাটিয়া শ্রান্ত দেহে ঘরে ফিরিয়া আসিল তখন দেখিল স্তব্ধ গৃহ গম গম করিতেছে বাহিরেও অত্যন্ত গুমট দুই প্রহরের সময় খুব এক পশলা বৃষ্টি হইয়া গিয়াছে এখনও চারিদিকে মেঘ জমিয়া আছে বাতাসের মাত্র নাই বর্ষায় ঘরের চারিদিকে জঙ্গল এবং আগাছাগুলো অত্যন্ত বাড়িয়ে উঠিয়াছে সেখান হইতে এবং জলমগ্ন পাটের ক্ষেত হইতে সিক্ত উদ্ভিজ্জের ঘন গন্ধবাষ্প চতুর্দিকে একটি নিশ্চল প্রাচীরের মতো জমাট হইয়া দাঁড়াইয়াছে গোয়ালের পশ্চাৎ দর্তি ডোবার মধ্য হইতে ভেক ডাকিতেছে এবং ঝিল্লি রবে সন্ধ্যার নিস্তব্ধ আকাশ একেবারে পরিপূর্ণ অদূরে বর্ষার পদ্মা নবমেঘ ছায় বড় স্থির ভয়ঙ্কর ভাব ধারণ করিয়া চলিয়াছে শস্যক্ষেত্রের অধিকাংশই ভাঙিয়া লোকালয়ের কাছাকাছি আসিয়া পড়িয়াছে এমনকি ভাঙনের ধারে দুই চারিটা আম কাঁঠাল গাছের শিকড় বাহির হইয়া দেখা দিয়াছে যেন তাহাদের নিরুপায় মুষ্টির প্রসারিত অঙ্গুলিগুলি শূন্যে একটা কিছু অন্তিম অবলম্বন আঁকড়াইয়া ধরিবার চেষ্টা করিতেছে দুখিরাম এবং সিদাম সেদিন জমিদারের কাছারি ঘরে কাজ করিতে গিয়াছিল ওপারের চরে জলিধান পাকিয়াছে বর্ষায় চর ভাসিয়া যাইবার পূর্বেই ধান কাটিয়া লইবার জন্য দেশের দরিদ্র লোকমাত্রেই কেহবা নিজের খেতে কেহবা পাট খাটিতে নিযুক্ত হইয়াছে কেবল কাছারি হইতে পেয়াদা আসিয়া এই দুই ভাইকে জবরদস্তি করিয়া ধরিয়া লইয়া গেল কাছারি ঘরে চাল ভেদ করিয়া স্থানে স্থানে জল পড়িতেছিল তাহাই সারিয়া দিতে এবং গোটা কতক ঝাঁপ নির্মাণ করিতে তাহারা সমস্ত দিন খাটিয়াছে বাড়ি আসিতে পায় নাই কাছারি হইতেই কিঞ্চিত জল পান খাইয়াছে মধ্যে মধ্যে বৃষ্টিতেও ভিজিতে হইয়াছে উচিত মতো পাওনা মজুরি পায় নাই এবং তাহার পরিবর্তে যে সকল অন্যায় কটুকথা শুনিতে হইয়াছে সে তাহাদের পাওনার অনেক অতিরিক্ত পথের কাদা এবং জল ভাঙিয়া সন্ধ্যাবেলায় বাড়ি ফিরিয়া আসিয়া দুই ভাই দেখিল ছোট যা চন্দরা ভূমিতে অঞ্চল পাতিয়া চুপ করিয়া পড়িয়া আছে। আজিকার এই মেঘলা দিনের মতো সেও মধ্যাহ্নে প্রচুর অশ্রুবর্ষণ পূর্বক সায়ান্নের কাছাকাছি খান্ত দিয়া অত্যন্ত গুমট করিয়া আছে। আর বড় যা রাধা মুখটা মস্ত করিয়া দাওয়ায় বসিয়াছে তাহার দেড় বৎসরের ছোট ছেলেটি কাঁদিতে ছিল দুই ভাই যখন প্রবেশ করিল দেখিল উলঙ্গ শিশু প্রাঙ্গনের এক পার্শ্বে চিৎ হইয়া পড়িয়া ঘুমাইয়া আছে ক্ষুদিত দুহিরাম আর কাল না করিয়া বলিল ভাদ দে বড় বউ বারুদের বস্তায় স্ফুলিঙ্গ পাতের মতো এক মুহূর্তেই তীব্র কণ্ঠস্বর আকাশ পরিমাণ করিয়া উঠিল ভাত কোথায় যে ভাত দিব তুই কি চাল দিয়ে গিয়াছিলি আমি কি নিজে রোজগার করি আনিব সারাদিনের শ্রান্তি ও লাঞ্ছনার পর অন্নহীন নিরানন্দ অন্ধকার ঘরে প্রজ্বলিত ক্ষুধানলে গৃহিণীর রুক্ষ বচন বিশেষত কথাটির গোপন কুৎসিত শ্লেষ দুঃখীরামের হঠাৎ কেমন একেবারেই অসহ্য হইয়া উঠিল ক্রুদ্ধ ব্যাঘ্রের ন্যায় গম্ভীর গর্জনে বলিয়া উঠিল কি বললি বলিয়া মুহূর্তের মধ্যে দা লইয়া কিছু না ভাবিয়া একেবারে স্ত্রীর মাথায় বসাইয়া দিল রাধা তাহার ছোট জায়ের কোলের কাছে পড়িয়া গেল এবং মৃত্যু হইতে মুহূর্ত বিলম্ব হইল না চন্দরা রক্তসিক্ত বস্রে কি হল গো বলিয়া চিৎকার করিয়া উঠিল সিদাম তাহার মুখ চাপিয়া ধরিল দুখিরাম দা ফেলিয়া মুখে হাত দিয়া হতবুদ্ধির মতো ভূমিতে বসিয়া পড়িল ছেলেটা জাগিয়া উঠিয়া ভয়ে চিৎকার করিয়া কাঁদিতে লাগিল তখন পরিপূর্ণ শান্তি গ্রামে ফিরিয়া আসিতেছে পরপারের চরে যাহারা নতুন কাটিতে গিয়াছিল তাহারা পাঁচ সাত জনে একটি ছোট নৌকায় এপারে ফিরিয়া পরিশ্রমের পুরস্কার দুই চারিয়াটি ধান মাথায় লইয়া প্রায় সকলেই নিজ নিজ ঘরে আসিয়া পৌঁছিয়াছে চক্রবর্তীদের বাড়ির রামলোচন খুঁড়ো গ্রামের ডাকঘরে চিঠি দিয়া ঘরে ফিরিয়া নিশ্চিন্ত মনে চুপচাপ তামাক খাইতেছিলেন হঠাৎ মনে পড়িল তাহার প্রজা অনেক টাকা খাজনা বাকি করিবে প্রতিশ্রুতি হইয়াছিল এতক্ষণে তাহারা বাড়ি ফিরিয়া করিয়া চাদরটা কাঁধে ফেলিয়া ছাতা লইয়া বাহির হইলেন কুরিদের বাড়িতে ঢুকিয়া তাহার গা ছমছ করিয়া উঠিল দেখিলেন ঘরে প্রদীপ জ্বালা হয় নাই অন্ধকার দাওয়ায় দুই চারিটা অন্ধকার মূর্তি অস্পষ্ট দেখা যাইতেছে রহিয়া রহিয়া দাওয়ার এক কোণ হইতে একটা অস্ফুট রোদন উচ্ছ্বসিত হইয়া উঠিতেছে এবং ছেলেটা যত মামা বলিয়া কাঁদিয়া উঠিতে চেষ্টা করিতেছে সিদাম তাহার মুখ চাপিয়া ধরিতেছে রামলোচন কিছু ভীত হইয়া জিজ্ঞাসা করিলেন দুঃখী আছিস নাকি দুঃখী এতক্ষণ প্রস্তর মূর্তির মতো নিশ্চল হইয়া বসিয়াছিল তাহার নাম ধরিয়া ডাকিবা মাত্র একেবারে অবোধ বালকের মতো উচ্ছ্বসিত হইয়া কাঁদিয়া উঠিল সিদাম তাড়াতাড়ি দাওয়া হইতে অঙ্গনে নামিয়া চক্রবর্তীর নিকট আসিল চক্রবর্তী জিজ্ঞাসা করিলেন মাগিরা বুঝি ঝগড়া করিয়া বসিয়া আজ তো সমস্ত দিনই চিৎকার শুনিয়াছি এতক্ষণ সিদাম কিং কর্তব্য বিমূর কিছুই ভাবিয়া উঠিতে পারে নাই নানা অসম্ভব গল্প তাহার মাথায় উঠিতেছিল আপাতত স্থির করিয়াছিল রাত্রি কিঞ্চিত অধিক হইলে মৃতদেহ কোথাও সরাইয়া ফেলিবে ইতিমধ্যে যে চক্রবর্তী আসিয়া উপস্থিত হইবে এসে মনেও করে নাই ফস করিয়া কোনো উত্তর জোগাইল না বলিয়া ফেলিল হা আজ খুব ঝগড়া হইয়া গিয়াছে চক্রবর্তী দাওয়ার দিকে অগ্রসর হইবার উপক্রম করিয়া বলিল কিন্তু সেজন্য জন্য দুঃখী কাঁধে কেন রে সিদাম দেখিল আর রক্ষা হয় না হঠাৎ বলিয়া ফেলিল ঝগড়া করিয়া ছোট বউ বড় বউয়ের মাথায় এক দায়ের কোপ বসাইয়া উপস্থিত বিপদ ছাড়া যে আর কোনো বিপদ থাকিতে পারে এ কথা সহজে মনে হয় না সিদাম তখন ভাবিতেছিল ভীষণ সত্যের হাত হইতে কি করিয়া রক্ষা পাইব মিথ্যা যে তদাপেক্ষা ভীষণ হইতে পারে তাহা তাহার জ্ঞান হইল না রামলোচনের প্রশ্ন শুনিবা মাত্র তাহার মাথায় ততক্ষণাৎ একটা উত্তর জোগাইল এবং তৎক্ষণাৎ বলিয়া ফেলিল রামলোচন চমকিয়া উঠিয়া কহিল এ বলিস কি মরে নাই তো সিদাম কহিল মরিয়াছে বলিয়া চক্রবর্তী পা জড়াইয়া ধরিল চক্রবর্তী পালাইবার পথ পায় না ভাবিল রাম রাম সন্ধ্যাবেলায় একই বিপদেই পড়িলাম আদালতে সাক্ষ্য দিতে দিতেই প্রাণ বাহির হইয়া পড়িবে সিদাম কিছুতেই তাহার পা ছাড়িল না কহিল দাদা ঠাকুর এখন আমার বউকে বাঁচাইবার কি উপায় করি মামলা মকদ্দমার পরামর্শে রামলোচন সমস্ত গ্রামের প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটু ভাবিয়া কহিলেন দেখ ইহার এক উপায় আছে তুই এখনই থানায় ছুটিয়া যা বলগে তোর বড় ভাই দুঃখী সন্ধ্যাবেলায় ঘরে আসিয়া ভাত চাহিয়াছিল ভাত প্রস্তুত ছিল না বলিয়া স্ত্রীর মাথায় দা বসাইয়া দিয়াছে আমি নিশ্চয়ই বলিতেছি এ কথা বলিলে ছুরিটা বাঁচিয়া যাইবে সিদামের কণ্ঠ শুষ্ক হইয়া আসিল উঠিয়া কহিল ঠাকুর বউ গেলে বউ পাইব কিন্তু আমার ভাই ফাঁসি গেলে আর তো ভাই পাইব না কিন্তু যখন নিজের স্ত্রীর নামে দোষারোপ করিয়াছিল তখন এ সকল কথা ভাবে নাই তাড়াতাড়িতে একটা কাজ করিয়া ফেলিয়াছে এখন অলক্ষিতভাবে মন আপনার পক্ষে যুক্তি এবং প্রবত সঞ্চয় করিতেছে চক্রবর্তী কথাটা করিলেন কহিলেন তবে যেমনটি ঘটিয়াছে তাই বলিস সকল দিক রক্ষা করা অসম্ভব বলিয়া রামলো অবিলম্বে করিল এবং দেখিতে দেখিতে গ্রামে রাষ্ট্র হইল যে কুড়িদের বাড়ির চন্দরা রাগারাগি করিয়া তাহার বড় বড়জায়ের মাথায় দা বসাইয়া দিয়াছে বাঁধ ভাঙিলে যেমন জল আসে গ্রামের মধ্যে তেমনি হু হু শব্দে পুলিশ আসিয়া পড়িল অপরাধী এবং নিরপরাধী সকলেই বিষম উদ্বিগ্ন হইয়া উঠিল সিদাম ভাবিল যে পথ কাটিয়া ফেলিয়াছে সেই পথেই চলিতে হইবে সে চক্রবর্তীর কাছে নিজ মুখে এক কথা বলিয়া ফেলিয়াছে সে কথা গা শুদ্ধ রাষ্ট্র হইয়া পড়িয়াছে এখন আবার আর একটা কিছু প্রকাশ হইয়া পড়িলে কি জানি কি হইতে কি হইয়া পড়িবে সে নিজেই কিছু ভাবিয়া পাইল না মনে করিল কোনো মতে সে কথাটা রক্ষা করিয়া তাহার সহিত আর পাঁচটা গল্প জুড়িয়া স্ত্রীকে রক্ষা করা ছাড়া আর কোনো পথ নাই সিদাম তাহার স্ত্রী চন্দরাকে অপরাধ নিজ কন্ধে লইবার জন্য অনুরোধ করিল সে তো একেবারে বজ্রাহত হইয়া গেল সিদাম তাহাকে আশ্বাস দিয়া কহিল যাহা বলিতেছি তাই কর তোর কোনো ভয় নাই আমরা তোকে বাঁচাইয়া দিব আশ্বাস দিল বটে কিন্তু গলা শুকাইল মুখ পাংশুবর্ণ হইয়া গেল চন্দ্রার বয়স সতেরো আঠারোর অধিক হইবে না মুখখানি হৃষ্টপুষ্ট গোলগাল শরীরটি অনতি দীর্ঘ আটষাট সুস্থ সবল অঙ্গ মধ্যে এমন একটি সৈষ্ঠব আছে যে চলিতে ফিরিতে নড়িতে চড়িতে দেহের কোথাও যেন কিছু বাঁধে না একটুখানি নতুন তৈরি নৌকার মতো বেশ ছোট এবং সুডল অত্যন্ত সহজে সরে এবং তাহার কোথাও কোনো গ্রন্থি শিথিল হইয়া যায় নাই পৃথিবীর সকল বিষয়েই তাহার একটা কৌতুক এবং কৌতূহল আছে পাড়ায় গল্প করিতে যাইতে ভালোবাসে এবং কুম্ভকক্ষে ঘাটে যাইতে আসিতে দুই অঙ্গুলি দিয়া ঘোমটা ঈষত ফাঁক করিয়া উজ্জ্বল চঞ্চল ঘনকৃষ্ণ চোখ দুটি দিয়া পথের মধ্যে দর্শনযোগ্য যাহা কিছু সমস্তই দেখিয়া লয় বড় বউ ছিল ঠিক ইহার উল্টা অত্যন্ত এলোমেলো ঢিলে ঢালা অগোছাল মাথার কাপড় কোলের শিশু কাজ কিছুই সে সামলাইতে পারিত না হাতে বিশেষ একটা কিছু কাজও নাই অথচ কোন কালে যেন সে অবসর করিয়া উঠিতে পারে না ছোট যা তাহাকে অধিক কিছু কথা বলিত না মৃদুস্বরে দুই একটা তীক্ষ্ণ দংশন করিত আর সে হাও মাও দাও দাউ করিয়া রাগিয়া মাগিয়া বকিয়া ঝকিয়া সারা হইত এবং পারাশুদ্ধ অস্থির করিয়া তুলিত এই দুই জুড়ি স্বামী স্ত্রীর মধ্যেও স্বভাবের একটা আশ্চর্য ঐক্য ছিল দুঃখীরাম মানুষটা কিছু বৃহদায়তনের হারগুলো খুব চওড়া নাসিকা খর্ব দুটি চক্ষু এই দৃশ্যমান সংসারকে যেন ভালো করিয়া বোঝে না অথচ ইহাকে কোনোরূপ প্রশ্ন করিতেও যায় না এমন নিরীহ অথচ ভীষণ এমন সবল অথচ নিরূপায় মানুষ অতি দুর্লভ আর সিদামকে একখানি চকচকে কালো পাথরে কে যেন বহু যত্নে কুদিয়া গড়িয়া তুলিয়াছে লেশমাত্র বাহুল্য বর্জিত এবং কোথাও যেন কিছু টোল খায় নাই প্রত্যেক অঙ্গটি বলের সহিত নৈপিণ্যের সহিত মিশিয়া অত্যন্ত সম্পূর্ণতা লাভ করিয়াছে নদীর উচ্চ পার হইতে লাফাইয়া পড়ুক লগি দিয়া নৌকা ঠেলুক বাসগাছে চড়িয়া বাসিয়া বাসিয়া কঞ্চি কাটিয়া আনুক সকল কাজেই তাহার একটা পরিমিত পরিপাট্য একটি অবলীলাকৃত শোভা প্রকাশ পায় বড় বড় কালো চুল তেল দিয়া কপাল হইতে তুলিয়া যত্নে কাঁধে আনিয়া ফেলিয়াছে বেশভূষা সাজসজ্জায় বিলক্ষণ একটু যত্ন আছে অপরাপর গ্রামবধূ দিগের সৌন্দর্যের প্রতি যদিও তাহার উদাসীন দৃষ্টি ছিল না এবং তাহাদের চক্ষে আপনাকে মনোরম করিয়া তুলিবার ইচ্ছাও তাহার যথেষ্ট ছিল তবু সিদাম তাহার যুবতী স্ত্রীকে একটু বিশেষ ভালবাসিত উভয়ে ঝগড়াও হইত ভাবও হইত কেহ কাহাকেও পরাস্ত করিতে পারিত না আর একটি কারণে উভয়ের মধ্যে বন্ধন কিছুটা সুদৃঢ় ছিল সিদাম মনে করিত চন্দ্রা যেরূপ চটুল চঞ্চল প্রকৃতির স্ত্রী তাহাকে যথেষ্ট বিশ্বাস নাই আর চন্দ্রা মনে করিত আমার স্বামীটির চতুর্দিকেই দৃষ্টি তাহাকে কিছু কষাকষি করিয়া না বাঁধিলে কোনদিন হাতছাড়া হইতে আটক নাই উপস্থিত ঘটনা ঘটিবার কিছুকাল পূর্বে হইতে স্ত্রী পুরুষের মধ্যে ভারী একটা গোলযোগ চলিতেছিল চন্দরা দেখিয়াছিল তাহার স্বামী কাজের ওজোর করিয়া মাঝে মাঝে দূরে চলিয়া যায় এমনকি দুই একদিন অতীত করিয়া আসে অথচ কিছু উপার্জন করিয়া আনে না লক্ষণ মন্দ দেখিয়া সেও কিছু বাড়াবাড়ি দেখাইতে লাগিল যখন তখন ঘাটে যাইতে আরম্ভ করিল এবং পাড়া পর্যটন করিয়া আসিয়া কাশী মজুমদারের মেজে ছেলেটির প্রচুর ব্যাখ্যা করিতে লাগিল সিদামের দিন এবং রাত্রিগুলির মধ্যে কে যেন বিষ মিশাইয়া দিল কাজে কর্মে কোথাও একদণ্ড গিয়া সুস্থির হইতে পারে না একদিন ভাজকে আসিয়া ভারী ভর্সনা করিল সে হাত নাড়িয়া ঝঙ্কার দিয়া অনুপস্থিত মৃত পিতাকে সম্বোধন করিয়া বলিল ও মেয়ে ঝড়ের আগে ছোটে উহাকে আমি সামলাইব আমি জানি ও কোন দিন কি সর্বনাশ করিয়া বসিবে চন্দ্রা পাশের ঘর হইতে আসিয়া আস্তে আস্তে কহিল কেন দিদি তোমার এত ভয় কিসের এই দুই যায়ে বিষম দ্বন্দ্ব বাঁধিয়া গেল সিদাম চোখ পাকাইয়া বলিল এবার যদি কখনো শুনি তুই একলা ঘাটে গিয়াছিস তোর হার ঘুরাইয়া দিব চন্দরা বলিল তাহা হইলে তো হাড় জুড়ায় বলিয়া তৎক্ষণাৎ বাহিরে যাইবার উপক্রম করিল সিদাম এক লম্ফে তাহার চুল ধরিয়া টানিয়া ঘরে পুরিয়া বাহির হইতে দ্বার রুদ্ধ করিয়া দিল কর্মস্থান হইতে সন্ধ্যাবেলায় ফিরিয়া আসিয়া দেখে ঘর খোলা ঘরে কেহ নাই চন্দরা তিনটা গ্রাম ছাড়াইয়া একেবারে তাহার মামার বাড়ি গিয়া উপস্থিত হইয়াছে সিদাম সেখান হইতে বহু কষ্টে অনেক সাধ্য সাধনায় তাহাকে ঘরে ফিরিয়া আনিল কিন্তু এবার পরাস্ত মানিল দেখিল এক অঞ্জলি পারতকে মুষ্টির মধ্যে শক্ত করিয়া ধরা যেমন দুঃসাধ্য এই মুষ্টি স্ত্রী টুকুকেও কঠিন করিয়া ধরিয়া রাখা তেমনি অসম্ভব ও যেন দশ আঙ্গুলের ফাঁক দিয়া বাহির হইয়া পড়ে আর কোনো জবরদস্তি করিল না কিন্তু বড় অশান্তিতে বাস করিতে লাগিল তাহার এই চঞ্চলা যুবতী স্ত্রীর প্রতি সদা শঙ্কিত ভালোবাসা উগ্র একটা বেদনার মতো বিষম টনটনে হইয়া উঠিল এমন কি এক একবার মনে হইত এ যদি মরিয়া যায় তবেই আমি নিশ্চিন্ত হইয়া একটুখানি শান্তি লাভ করিতে পারি মানুষের উপরে মানুষের যতটা ঈর্ষা হয় জমের উপরে এতটা নহে এমন সময় ঘরে সেই বিপদ ঘটিল চন্দরাকে যখন তাহার স্বামী খুন শিকার করিয়া লইতে কহিল সে স্তম্ভিত হইয়া চাহিয়া রহিল তাহার কালো দুটি চক্ষু কালো অগ্নির ন্যায় নীরবে তাহার স্বামীকে দগ্ধ করিতে লাগিল তাহার সমস্ত শরীর মন যেন ক্রমেই সংকুচিত হইয়া স্বামী রাক্ষসের হাত হইতে বাহির হইয়া আসিবার চেষ্টা করিতে লাগিল তাহার সমস্ত অন্তরাত্মা একান্ত বিমুখ হইয়া দাঁড়াইল সিদাম আশ্বাস দিল তোমার কিছু ভয় নাই বলিয়া পুলিশের কাছে ম্যাজিস্ট্রেটের কাছে কি বলিতে হইবে বারবার শিখাইয়া দিল চন্দ্রা সে সমস্ত দীর্ঘ কাহিনী কিছুই শুনিল না কাঠের মূর্তি হইয়া বসিয়া রহিল সমস্ত কাজেই সিদামের ওপর যখন চন্দ্রার উপর দোষারোপ করিতে বলিল দুঃখী বলিল তাহা হইলে বৌমার কি হইবে সিদাম কহিল উহাকে আমি বাঁচাইয়া দিব বৃহৎকায় দুঃখীরাম নিশ্চিত হইল সিদাম তাহার স্ত্রীকে শিখাইয়া দিয়েছিল যে তুই বলিস বড় যা আমাকে বটি লইয়া মারিতে আসিয়াছিল আমি তাহাকে দা লইয়া ঠেকাইতে গিয়া হঠাৎ কেমন করিয়া লাগিয়া গিয়াছে এ সমস্তই রামলোচনের রচিত ইহার অনুকূলে যে যে অলঙ্কার এবং প্রমাণ প্রয়োগের আবশ্যক তাহাও সে বিস্তারিতভাবে শ্রীদামকে শিখাইয়াছিল পুলিশ আসিয়া তদন্ত করিতে লাগিল চন্দ্ররাই যে তাহার বড় যাহাকে খুন করিয়াছে গ্রামের সকল লোকের মনেই এই বিশ্বাস বদ্ধমূল হইয়া গিয়াছে সকল সাক্ষীর দ্বারাই সেই রূপ প্রমাণ হইল পুলিশ যখন চন্দরাকে প্রশ্ন করিল চন্দরা কহিল হা আমি খুন করিয়াছি কেন খুন করিয়াছ আমি তাহাকে দেখিতে পারিতাম না কোনো বস হইয়াছিল না সে তোমাকে প্রথমে মারিতে আসিয়াছিল না তোমার প্রতি কোনো অত্যাচার করিয়াছিল না এইরূপ উত্তর শুনিয়া সকলে অবাক হইয়া গেল সিদ্ধান্ত একেবারে অস্থির হইয়া উঠিল কহিল উনি ঠিক কথা বলিতেছেন না বড় বউ প্রথমে দারোগা খুব একটা তারা দিয়া তাহাকে থামাইয়া দিল অবশেষে তাহাকে বিধিমতে জেরা করিয়া বারবার সেই একই উত্তর পাইল বড় দিক হইতে কোনরূপ আক্রমণ চন্দ্ররা কিছুতেই স্বীকার করিল না এমন একগুয়ে মেয়েও তো দেখা যায় না একেবারে প্রাণপণে ফাঁসি দিকে ঝুঁকি ঝুঁকিয়াছে কিছুতেই তাহাকে রাখা যায় না নিদারুণ মনে মনে অভিমান স্বামীকে বলিতেছে আমি তোমাকে ছাড়িয়া আমার এই নবযৌবন ফাঁসি কাস্টকে বরণ করিলাম আমার ইহজন্মের শেষ বন্ধন তাহার সহিত বন্দিনী হইয়া চন্দরা একটি নিরীহ ক্ষুদ্র চঞ্চল কৌতুকপ্রিয় গ্রামবধূ চিরপরিচিত গ্রামের পদ দিয়া রত্তলা দিয়া হাটের মধ্যে দিয়া ঘাটের প্রান্ত দিয়া মজুমদারদের বাড়ির সম্মুখ দিয়া পোস্টাপিশ এবং স্কুল ঘরের পার্শ্ব দিয়া সমস্ত পরিচিত লোকের চক্ষের উপর দিয়া কলঙ্কের সাপ লইয়া চিরকালের মতো গৃহ ছাড়িয়া চলিয়া গেল একপাল ছেলে পিছন পিছন চলিল এবং গ্রামের মেয়েরা তাহার সই সাঙ্গতরা কেহ কেহ ঘোমটার ফাঁক দিয়া কেহ দ্বারের প্রান্ত হইতে কেহ বা গাছের আড়ালে দাঁড়াইয়া পুলিশ চালিত চন্দ্রাকে দেখিয়া লজ্জায় ঘৃণায় ভয়ে কণ্ঠকিত হইয়া উঠিল ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাছেও চন্দ্রা দোষ স্বীকার করিল এবং খুনে সময় বড় বউ যে তাহার প্রতি কোনরূপ অত্যাচার করিয়াছিল তাহা প্রকাশ হইল না কিন্তু সেদিন সিদাম সাক্ষ্যস্থলে আসিয়াই একেবারে কাঁদিয়া জোর হস্তে কহিল দোহাই হুজুর আমার স্ত্রীর কোন দোষ নাই হাকিম ধমক দিয়া তাহার উচ্ছ্বাস নিবারণ করিয়া তাহাকে প্রশ্ন করিতে লাগিলেন সে একে একে সত্য ঘটনা প্রকাশ করিল হাকিম তাহার কথা বিশ্বাস করিলেন না কারণ প্রধান বিশ্বস্ত ভদ্র সাক্ষী রামলোচন কহিল খুনের অনতিবিলম্বেই আমি ঘটনাস্থলে উপস্থিত হইয়াছিলাম সাক্ষী সিদাম আমার নিকট সমস্ত স্বীকার করিয়া আমার পা জড়াইয়া ধরিয়া কহিল বউকে কি করিয়া উদ্ধার করিব আমাকে যুক্তি দিন আমি ভালোমন্দ কিছুই বলিলাম না সাক্ষী আমাকে বলিল আমি যদি বলি আমার বড় ভাই ভাত চাহিয়া ভাত পায় নাই বলিয়া রাগের মাথায় স্ত্রীকে মারিয়াছে তাহা হইলে সে কি রক্ষা পাইবে আমি কহিলাম খবরদার হারামজাদা আদালতে এক বর্ণ মিথ্যা বলিস না এত বড় মহাপাপ আর নাই রামলোচন প্রথমে চন্দরাকে রক্ষা করিবার উদ্দেশ্যে অনেকগুলি গল্প বানাইয়া তুলিয়াছিল কিন্তু যখন দেখিল চন্দ্রার নিজে বাঁকিয়া দাঁড়াইয়াছে তখন ভাবিল ওরে বাপ রে বাপ শেষকালে কি মিথ্যা সাক্ষ্যের দায়ে পড়িব নাকি যেটুকু জানি সেটুকু বলা ভালো এই মনে করিয়া রামলোচন যাহা জানে তাহাই বলিল বরঞ্চ তাহার চেয়েও কিছু বেশি বলিতে ছাড়িল না ডেপুটি ম্যাজিস্ট্রেট সেশনে চালান দিলেন ইতিমধ্যে চাষবাস হাটবাজার হাসিকান্না পৃথিবীর সমস্ত কাজ চলিতে লাগিল এবং পূর্ব বৎসরের মতো নবীন ধান্য ক্ষেত্রে শ্রাবণের অবিরল বৃষ্টিধারা বর্ষিত হইতে লাগিল পুলিশ আসামি এবং সাক্ষী লইয়া আদালতে হাজির সম্মুখবর্তী মুন্সফেটের কোর্টে বিস্তর লোক নিজ নিজ মোকদ্দমার অপেক্ষায় বসিয়া আছে। রন্ধনশালার পশ্চাদর্তী একটি দোবার অংশ বিভাগ লইয়া কলিকাতা হইতে এক উকিল আসিয়াছে এবং তদুল বাদীর পক্ষে উনচল্লিশ জন সাক্ষী উপস্থিত হইয়া আছে গত শত লোক আপন আপন করা গণ্ডা হিসাবে চুলচেরা মীমাংসা করিবার জন্য ব্যগ্র হইয়া আসিয়াছে জগতে আপাতত তদাপেক্ষা গুরুতর আর কিছুই উপস্থিত নাই রূপ তাহাদের ধারণা সিদাম বাতায়ন হইতে এই অত্যন্ত ব্যস্ত সমস্ত প্রতিদিনের পৃথিবীর দিকে এক একদৃষ্টি আছে। সমস্তই স্বপ্নের মতো বোধ হইতেছে কম্পাউন্ডের বৃহৎ বটগাছ হইতে একটি কোকিল ডাকিতেছে তাহাদের কোনরূপ আইন আদালত নাই চন্দরা জজ সাহেব তাহাকে বুঝাইয়া বলিলেন তুমি যে অপরাধ স্বীকার করিতেছ তাহার শাস্তি কি জানা চন্দরা কহিল না জজ সাহেব কহিলেন তাহার শাস্তি ফাঁসি চন্দরা কহিল ওগো তোমার পায়ে পড়ি তাই দাও না সাহেব তোমাদের যাহা খুশি করো আমার তো আর সহ্য হয় না যখন সিদামকে আদালতে উপস্থিত করিল চন্দরা মুখ ফিরাইল। সাক্ষীর দিকে চাহিয়া বল এ তোমার কে হয় চন্দরা দুই হাতে মুখ ঢাকিয়া কহিল ও আমার স্বামী হয় প্রশ্ন হইল ও তোমাকে ভালোবাসে না উত্তর ও ভারী ভালোবাসে প্রশ্ন তুমি ওহাকে ভালোবাসো না উত্তর খুব ভালোবাসি সিদামকে যখন প্রশ্ন হইল সিদাম কহিল আমি খুন করিয়াছি প্রশ্ন কেন সিদাম, ভাত ভাত নাই দেয় সাক্ষ্য দিতে আসিয়া মূর্ষিত হইয়া পড়িল মূর্ষাভঙ্গের পর উত্তর করিল সাহেব খুন আমি করিয়াছি কেন ভাত চাহিয়াছিলাম ভাত দেয় নাই বিস্তর জেরা করিয়া এবং অন্যান্য সাক্ষ্য শুনিয়া জজ সাহেব স্পষ্ট বুঝিতে পারিলেন ঘরের স্ত্রী লোককে ফাঁসির অপমান হইতে বাঁচাইবার জন্য ইহারা দুই ভাই অপরাধ স্বীকার করিতেছে কিন্তু চন্দরা এক কথা বলিয়া আসিতেছে তাহার কথার তিলমাত্র নরচর হয় নাই দুইজন উকিল স্বেচ্ছা প্রবৃত্ত হইয়া তাহাকে প্রাণদণ্ড হইতে রক্ষা করিবার জন্য বিস্তর চেষ্টা করিয়াছে কিন্তু অবশেষে তাহার নিকট পরাস্ত মানিয়াছে যেদিন একরত্তি বয়সে একটি কালো কালো ছোটখাটো মেয়ে তাহার গোলগাল মুখটি লইয়া খেলার পুতুল ফেলিয়া বাপের ঘর হইতে শ্বশুর ঘরে আসিল সেদিন রাত্রে শুভলগ্নের সময় আজিকার দিনের কথা কে কল্পনা করিতে পারিত তাহার বাপ মরিবার সময় এই বলিয়া নিশ্চিত হইয়াছিল যে যাহা হোক আমার মেয়েটির একটি সদ্গতি করিয়া গেলাম জেলখানায় ফাঁসির পূর্বে দয়ালু সিভিল সার্জন চন্দরাকে জিজ্ঞাসা করিল কাহাকেও দেখিতে ইচ্ছা করো চন্দরা কহিল একবার আমার মাকে দেখিতে চাই ডাক্তার কহিল তোমার স্বামী তোমাকে দেখিতে চায় তাহাকে কি ডাকিয়ে আনিব চন্দরা কহিল মরণ